নিকট মঞ্চে আমি আর কথা বাড়াবো না। আমি আপনাদেরকে জাকের পার্টি ইসলামী ঐক্য ফ্রন্টের সমবেত হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানালাম। যদি প্রয়োজন মনে করেন জাকের পার্টি আপনাদের সঙ্গে আছে, আমি ওয়াদাবদ্ধ। জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল আপনাদের সঙ্গে আছে, আপনারা তার সঙ্গে থাকুন। আর এই মঞ্চে আমি যেই কথাগুলো বললাম সম্পূর্ণ কথাগুলোর ভুল আমার। আমি ব্যক্তিগতভাবে যদি কোনো কথায় আপনারা ভুল বুঝে থাকেন, এটা আমি আমার মাথার উপরে নিয়েছি। এটা যেন কেউ জাকের পার্টির প্রতি আঙ্গুল দিয়ে জাকের পার্টির শিষ্টাচারের অভাব বলে কেউ যেন এই কথা না বলে। কারণ জাকের পার্টি আমাকে ইসলামী ঐক্য ফ্রন্টের দায়িত্ব দিয়েছে, কিন্তু ব্যক্তিগত কণ্ঠ আমি আমার মেধা দিয়ে বলেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আসুন, আমরা আপনাদের সঙ্গে আছি। আমি আপনাকে আমার সঙ্গে আসতে বলবো না, আমি আপনাদের সঙ্গে আছি, আমরা আপনাদের সঙ্গে আছি। আপনারাও আমার প্রতি সালামের ন্যায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটি ওয়াজিব উত্তর দেওয়া। কেউ যদি আপনার সঙ্গে সহযোদ্ধা হতে চায় তার সঙ্গে আপনি সহযোদ্ধা হন, এই আশা ব্যক্ত রেখে আমরা দুঃসময়কে পাড়ি দিয়ে মদিনার ইসলাম ঘরে ঘরে প্রতিষ্ঠা করার জন্য আমরা সকলেই যেন ঐক্যবদ্ধ হই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুধী মণ্ডলী, আমাদের সময় প্রায় শেষ, ইফতার সন্নিকটে। এখনো আরো কয়েকজন বক্তা আছেন, যদি আপনারা দয়া করে নিজের বক্তব্য নিজে সেন্সর করেন সবচেয়ে ভালো হয়, নাহলে আমরা মাইক্রোফোন বন্ধ করতে বাধ্য হবো, আসলে সেটা আমরা চাই না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সারোয়ার ফকির।